প্রিয় বন্ধুগণ, আজকের ডিটারমিনেন্টের আরেকটা রূপ নিয়ে আলোচনা করব। আমি আগেই বলেছি ডিটারমিনেন্টের এই রূপগুলো নিয়ে কোথাও ব্যাখ্যা করা নেই, কোনো বইতে আলোচনা করাও নেই। সুতরাং যা বলবো আমি আমার মতো বলবো, আপনারা মতামত জানাবেন কীরকম বিষয় এটা ঠিক না বেঠিক অবশ্যই জানাবেন। আজকের যে রূপটা জানাচ্ছি সেটা হচ্ছে ধরুন Zero into infinity এটা সমান ইনডিটারমিনেন্ট কেন সেটা ব্যাখ্যা করছি। এটা অতি সহজেই আমি ব্যাখ্যা করে দিচ্ছি। সেটা হচ্ছে দেখুন যে Zero into infinity এটাকে আমি ধরলাম, এটা সমান ধরুন আপনি কে, আর কে মানে আমি আগেই বলেছি কে মানে হচ্ছে any real number, any real number N U M B R, সে আপনার প্লাসের যে কোনো নাম্বার, মাইনাসের যে কোনো নাম্বার, ফ্র্যাকশন মানে ভগ্নাংশের যে কোনো নাম্বার, যাই হোক না কেন সবকিছুই হচ্ছে আমি এই কে সমান ধরে নিলাম। এবারে এটাকে আমি একটা নাম্বার দিলাম ধরুন ওয়ান। এবার এটাকে লেখা যায়, অবশ্যই আপনারা বুঝতে পারছেন, লেখা যাবে জিরো সমান এই যে ওয়ান, তো ওয়ানের আগে একটা আমি ওয়ান ধরে নিতে পারি, সরি কে এর আগে একটা ওয়ান ধরে নিতে পারি। এবারে এই ওয়ানের নিচে আমি এই কেটা যে এই ইনফিনিটিটা যেহেতু গুণ আছে, ইনফিনিটিটাকে নিচে নিয়ে আসলাম, গুণ থাকলে ভাগ হয়ে গেল, ইন্টু হচ্ছে কে। এবারে আমি একটা ভিডিওতে প্রমাণ করেছি সামথিং বাই জিরো, যে কোনো সংখ্যা বাই জিরো, জিরো মানে যদি টেন্স টু জিরো হয়, সে প্লাসের দিক থেকে হোক আর মাইনাস এর দিক থেকে হোক, tends to zero, exact zero নয়। এক্সাক্ট জিরো হলে আমি দেখিয়েছি not define বা আনডিফাইন, আর যদি এটা টেন্স টু জিরো হয় সেটাকে আমি দেখিয়েছি ইনফিনিটি প্লাস এর দিক থেকে প্লাস ইনফিনিটি, মাইনাস এর দিক থেকে মাইনাস ইনফিনিটি। আপনারা যদি এটা দেখতে চান আমার ভিডিও আছে, দেখে নিতে পারেন। যাই হোক, সুতরাং এবারে এটা যদি something by zero equal to যদি ইনফিনিটি হয়, মানে টেন্স টু জিরো ইনফিনিটি যদি হয়, তার মানে ঘুরিয়ে বলছি ওয়ান বাই ইনফিনিটি এটা মানে হচ্ছে জিরো, মানে জিরো মানে tends to zero, not exact zero. তার মানে এইটা যে জিরোটা, এই ওয়ান বাই ইনফিনিটি, এটাকে আমরা লিখতে পারি কত, এটা আমি লিখতে পারি হচ্ছে জিরো, জিরো ইন্টু কে, ঠিক আছে। এই জিরো এবং এই জিরো আমি আগের ভিডিওটায় বলেছি, অবশ্যই এটা not exact zero, এটা হচ্ছে টেন্স টু জিরো।
আর ইনফিনি ইনডিটারমিনেন্টের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আপনাদের এটা মনে রাখতে হবে, সবগুলোই হচ্ছে টেন্স টু জিরো। আমি প্রথমে এক্স্যাক্ট জিরো নিয়ে যদি প্রমাণ করি সেটা দেখুন, আমি দুভাবেই বলে দিই, আর এটা আমি অলরেডি প্রমাণ করেছি, এর পরের পার্টটা আপনারা দেখে নিতে পারেন সেখান থেকে, সেটাই আবার একটু বলে দিচ্ছি, যারা দেখেননি পরেরটা না খুঁজে এখানেই পাবেন। সেটা হচ্ছে যে এটার মানেটা হচ্ছে দেখুন জিরো, এইটাকে যদি এপাশে নিয়ে আসি ভাগ হয়ে যাবে, তার মানে zero into zero into k মানেটা হচ্ছে zero by zero equal to হচ্ছে কে, এটা আমি প্রমাণ করে দিয়েছি। এর মানে হচ্ছে জিরো কে জিরো দ্বারা ভাগ করা, এক দুই তিন, সেখানটা দেখিয়েছিলাম এক দুই তিন প্রত্যেকেই এসে দাবি করছে, অর্থাৎ অতি সন্ন্যাসীতে গাজন নষ্টের ব্যাপারটা হয়েছিল, সবাই দাবি করছিল, সবাই যোগ্য দাবি, এবং সেক্ষেত্রে আমরা বলেছিলাম যেহেতু অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হচ্ছে, কাউকে সঠিক করে নিতে পারছি না, চিনতে পারছি না কে হবে, তার জন্য যখন সঠিক করে পাই না তখন সেটাকে বলেছিলাম ইনডিটারমিনেন্ট, সেটাকেই আবার এখানটা একটু বলে দিচ্ছি। ধরুন এই যে দু নম্বর, এই দু নম্বর থেকে আমি একটু বলে দিচ্ছি, দেখুন দু নম্বর থেকে কিভাবে কি বলছি, যে যদি কে এর মান জিরো হয় তখন আমরা কি পাচ্ছি, বাম দিকে জিরো, ডান দিকে মানে ডান রাইট হ্যান্ড সাইডে পাচ্ছি জিরো ইন্টু কে এর মান জিরো নিয়েছি, তো জিরো ইন্টু জিরো, জিরো কে জিরো দ্বারা গুণ করলে সেই জিরোই হবে, তার মানে এটা সত্য, মানে ট্রু, ঠিক আছে। তারপরে কে এর মানটা যদি আপনি এক নেন কি পাবেন, বাম দিকে জিরো, ডান দিকে পাচ্ছি জিরো ইন্টু কে এর কাছে এক বসালাম, তো জিরোকে এক দিয়ে গুণ করি, দুই দিয়ে গুণ করি, আর যাই দিয়ে গুণ করি না কেন জিরোই হবে, তার মানে এটাও সত্য। তিন নম্বরে কে সমান যদি আমি দুই নেই তখন কি ব্যাপারটা পাচ্ছি, যে আমার বাম দিকে শূন্য আছে, ডান দিকে শূন্য ইন্টু দুই, তার মানে এটা পাচ্ছি দুই দিয়ে গুণ করলেও শূন্যই হবে, তার মানে এটা হচ্ছে সত্য। তার মানে এরকম কে এর মান এই রিয়েল নাম্বারের ভিতরে যাই নেই না কেন সবসময় সত্য। তার মানে এখান থেকে আমি বলতে পারি যা and so on, so on মানে এরকম চলছে এবং চলবে, যাই নেব না কেন সবগুলোই সত্য। তার মানে এখান থেকে আমরা বলছি যে এই যে কে এর মান শূন্য হতে পারে, এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে। তার মানে কে এর মান যাই নেই না কেন সবাই সত্য। মানে কেটা হচ্ছে কি, কে এর মানটা হচ্ছে not unique এই কন্ডিশনের ক্ষেত্রে। আর আমরা আগেই বলেছি যখন ইউনিক মানে ল্যাক অফ ইউনিকনেস, মানে এখানে কে এর মানটা হচ্ছে lack of lack lack of uniqueness, U U N I Q U E N E S S. এই যে কে এর মানটা হচ্ছে, কে হচ্ছে ল্যাক অফ ইউনিকনেস, কোনো সঠিক মান পাচ্ছি না, সবাই ঠিক, সবাই দাবি মানে দাবি করছে এবং সেগুলো মেনেও নেওয়া যাচ্ছে, তার জন্য এটা lack of uniqueness. R lack of uniqueness এর জন্য এটা আনডিফাইন্ড। আর তখনই আমি বলেছি ল্যাক অফ ইউনিকনেস এর জন্য আনডিফাইন্ড যদি হয় সেটাকে বলবো আমরা ইনডিটারমিনেন্ট। তার মানে আমার এই যে কেটা, কে এর মান সবগুলোই ঠিক, তার মানে কেটা হচ্ছে ল্যাক অফ ইউনিকনেস এর জন্য আনডিফাইন্ড। তার মানে কেটা হচ্ছে কি, কে is, K is, কে হয় কি হচ্ছে ইনডিটারমিনেট, ইনডিটারমিনেট, কেটা হচ্ছে ইনডিটারমিনেন্ট। তার মানে ঘুরিয়ে বলছি, অতএব অতএব K is indeterminate, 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 কেটা ইনডিটারমিনেন্ট। আর এখানটায় দেখুন আমি এক নম্বর সমীকরণে এটা সমান কি দিয়ে ধরেছি, কি ধরেছি, আর কেটাকে কি প্রমাণ করলাম, ইনডিটারমিনেন্ট। তার মানে কি দাঁড়ালো, কেটা ইনডিটারমিনেন্ট মানেটা হলো এই যে আমি শূন্য ইন্টু ইনফিনিটি যেটা ধরেছিলাম কে, আর আমি দেখিয়েছি কেটা হচ্ছে ইনডিটারমিনেন্ট, এটা আমি দেখিয়েছি। তার মানে কে যেহেতু ইনডিটারমিনেন্ট হয়, এটা হচ্ছে ইনডিটারমিনেন্ট, কেটা ইনডিটারমিনেন্ট, ইনডিটারমিনেট, কেটা ইনডিটারমিনেন্ট, তার মানে আর কে সমান ধরেছি এইটা, অতএব Zero into infinity এটা হচ্ছে কি, এটা ইজ বা এটা ইকুয়াল টু, একদম সরাসরি এটা ইকুয়াল টু হচ্ছে ইনডিটারমিনেট। ঠিক আছে, এটা হলো আমার প্রথম পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি যেটা, সেই ঘুরিয়ে ফিরিয়ে একই কথাই বলবো। দ্বিতীয় পদ্ধতিটা আপনারা আবার সংক্ষেপে একটু দেখে নিন। দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে, এটাকে তবে মুছে নিই, ঠিক আছে, এর মানটা মনে রাখতে হবে। ইনডিটারমিনেন্টের কন্ডিশনটা কি, এটা হচ্ছে আমার সেকেন্ড ওয়ে। সেকেন্ড ওয়ে ইনডিটারমিনেন্টের কন্ডিশনই মনে রাখতে হবে, যে গুলোই ফর্ম, যে ফর্মই থাকুক না কেন, এখানে Zero into infinity এটা একটা ফর্ম আছে, এই ফর্মের যারা যারা আছে, যারা যারা অর্থাৎ জিরো এবং ইনফিনিটি যাই থাকুক না কেন, সবগুলোই আপনাকে মনে রাখতে হবে কি, সবগুলোই হচ্ছে টেন্স টু। ঠিক আছে, আগে যেটা বলেছি সেটা টেন্স টু ধরিনি, এক্ষেত্রে মনে রাখতে হবে যেহেতু আমার এক্ষেত্রে টেন্স টু, সুতরাং এইটার ক্ষেত্রে মনে রাখতে হবে এই জিরোটাও হচ্ছে টেন্স টু এবং ইনফিনিটিটাও হচ্ছে টেন্স টু।
ঠিক আছে? এবারে আপনি একটা জিনিস দেখুন, আমি প্রথমে ধরলাম, ফার্স্ট আমি ধরে নিচ্ছি, একদম সংক্ষেপে বলছি, জিরোটা টেন্স টু নয়, টেন্স টু নয়, জিরোটা টেন্স টু আমি ধরিনি, কি ধরলাম? জিরোটা জিরো মানে এক্স্যাক্ট জিরো, জিরোটাই এক্স্যাক্ট জিরো আর ইনটু ইনফিনিটি, ইনফিনিটি মানে হচ্ছে তো যে কোনো সংখ্যা, তার কোনো কাল মানে কল্পনা করা যাবে না, কল্পনার বাইরে যেই হোক না কেন সেটা। তাই জিরোকে যে কোনো সংখ্যা দিয়েই আপনি যদি গুণ করুন না কেন, জিরো তো তাকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করুন না কেন সেটা হয়ে যাবে কি জিরো। তার মানে জিরো একটা নির্দিষ্ট ভ্যালু পাচ্ছি, ভ্যালু পাচ্ছি মানে এটা হচ্ছে এটা ডিফাইন্ড হয়ে যাচ্ছে, not indeterminate, এটা মানে হবে যে ডিফাইন্ড রূপ, ডিফাইন্ড ফর্ম। এবারে এটা জিরো ইন্টু এটা ধরলাম, এবারে আপনি সেটাকে আপনি জিরোটাকে ইনফিনিটিটাকে ইনফিনিটি, ইনফিনিটি মানেটাই হচ্ছে টেন্স টু। কেন ইনফিনিটিটা টেন্স টু কেন? কারণ ইনফিনিটি কোনো নির্দিষ্ট মান নেই, কল্পনা করবেন, কল্পনারও বাইরে। এবারে আপনি ধরুন সেকেন্ড, যেটা আমি এখানটায় শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে জিরোটা টেন্স টু আর ইনফিনিটিটা হচ্ছে টেন্স টু। এবার একটা মজার বিষয় দেখুন, জিরোর মানটা আপনি ধরুন, জিরো তো এক্স্যাক্ট জিরো নয়, এখানে এক্স্যাক্ট জিরো ধরে নিয়েছিলাম, জিরোটা এই ক্ষেত্রে এক্স্যাক্ট জিরো, যার জন্য ইনফিনিটি দিয়ে গুণ করেছি বলে জিরো পেয়েছি। একটু আপনি ভেবে দেখবেন, এটা আমি বললাম, এটা ভুল কি ঠিক আপনি দেখবেন। যাই হোক না কেন ইনফিনিটির মান সে যত বড় সংখ্যাই হোক না কেন, এখানে জিরো মানে এক্স্যাক্ট জিরো, সুতরাং গুণ করলে সেটা জিরোই হবে, সুতরাং এই মানটা ডিফাইন। এবারে যদি জিরোটা জিরো না হয় টেন্স টু জিরো হয়, তখন মজার বিষয়টা দেখুন, জিরো টেন্স টু জিরো মানে আপনি ধরুন শূন্য দশমিক শূন্য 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 এরকম ধরে এক, ওটা মান বসিয়ে একটা বসালেন, একটা মান কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। এরপরে জিরোর মানটা zero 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 এরকম চলছে, এক ঘন্টা জিরো বসিয়ে তারপরে একটা এক বসালেন, তখন আর একটা মান পাবেন, এটা একটা প্রথম পাবেন, তারপরে আর একটা পাবেন, যাও ক্যালকুলেশন করে পাবেন ইনফিনিটি, ওর তো কোনো শেষ নেই, দুটোই তো, এর মানে এরও শেষ নেই এরও শেষ নেই, পরিবর্তন করে নেবেন, ঠিক আছে। এবারে জিরোকে আপনি এখানে এক ঘন্টা শূন্য বসিয়ে এক লিখেছেন, এবারে দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা বসিয়ে একটা এক লিখুন, এখানে এক সরি এক লিখেছেন, এখানটায় জিরো লিখুন, দশমিকের পর দশমিক zero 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 দিয়ে এরকম এক ঘন্টা অথবা একদিন অথবা দুদিন শূন্য বসিয়ে পরে একটা এক বসিয়ে দিন, আর ইনফিনিটি আপনার মন মতো একটা বসিয়ে দিন, ঠিক আছে। ইনফিনিটিটাও যেমন আপনি যেটা খুশি মতো নিতে পারেন, আর জিরোরও খুশি মতো নিতে পারেন, কেন দুজনেই টেন্স টু, সুতরাং এক্ষেত্রে আপনি যখন যেরকম মান নেবেন এখানে কিন্তু আলাদা আলাদা মান পাবেন, কোনো নির্দিষ্ট মান পাবেন না। কোনো নির্দিষ্ট মান পাবেন না মানটা কি, সেই যে এর যে রেজাল্ট আসলো সেটা ইউনিকলি নয়, আর ইউনিকলি না হলে কি হবে আমরা আগেই বলেছি, যখন কোনো ভ্যালুটা ইউনিকলি না হয় মানে সঠিকভাবে একটা নির্দিষ্ট মান না পাই, তখন সেটাকে আমরা বলেছিলাম কি ইনডিটারমিনেন্ট। তার মানে এটা আমার আরেকটা ইনডিটারমিনেন্ট রূপ হলো, সেটা Zero into infinity. Zero মানে টেন্স টু জিরো, ইনফিনিটি মানে সেটা অবশ্যই টেন্স টু, সুতরাং এটা আরেকটা হচ্ছে ইনডিটারমিনেন্ট। আপনারা অবশ্যই মতামত জানাবেন, কারণ এই বিষয়গুলো আমি আমার মতো বলছি, কোথাও তো এরকম ব্যাখ্যা করা নেই। সুতরাং আপনাদের যদি ভালো লাগে মতামত জানাবেন। Thank you ভিডিওটা দেখার জন্য।